আসসালামু আলাইকুম। পিছনে যে কবরগুলো দেখা যাচ্ছে, তাদের যদি বলা হতো তোমাদেরকে আধা ঘন্টার জন্য জীবিত করে দেওয়া হলো, তারা কি বলতো জানেন? তারা বলতো আমরা আমাদের আত্মীয়দের সাথে দেখা করতে চাই না। তারা বলতো না আমরা আমাদের ছেলে মেয়েদের সাথে সময় কাটাতে চাই না, বরং তারা চিৎকার করে বলতো আমাদের আধা ঘন্টা দিন, আমরা শুধু নামাজ পড়তে চাই, কোরআন তেলাওয়াত করতে চাই। কারণ তারা কবরের আজাব ভয়াবহ অবস্থা দেখেছে। আজ আমরা জীবিত, আজ মসজিদের মাইকে আজান হচ্ছে, আল্লাহ নিজেই ডাকছেন, কিন্তু আমরা ব্যস্ততার অজুহাতে মসজিদে যাচ্ছি না, আল্লাহর ডাকে জবাব দিচ্ছি না। ভাই, আমরা আজ যদি আল্লাহর কবরে ডেকে নেন, সেদিন তোমার কি অবস্থা হবে সেটা শুধু আল্লাহই জানেন। তাই আসো, এখনই নামাজের দিকে ফিরে আসো, এখনই আল্লাহর ঘরে ছুটে আসো, কারণ আগামীকাল কবর থেকে আর সুযোগ মিলবে না।